আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে ফ্যানের শব্দ, এটা শুনতেই পাবেন, কারণ সবাই এখন জানেন এত গরম, ফ্যান অফ করে যে আপনার ভয়েস দেব এটার আসলে উপায় নাই, এত গরম। যাই হোক, এই ভিডিও কিন্তু গত বছরের। আমি শুধু এই ভিডিওটা আজকেই আমার চোখে পড়লো যে এই ভিডিওটা আছে। আমি এখন এই ভিডিওটা যতবার দেখছি ততবারই আমার মনে হয়েছে যে সেই সময়টা আমার জন্য কেমন ছিল আর কতটা কষ্টের ছিল। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখছেন জন্যই এখনও আপনাদের মাঝে কথা বলতে পারছি। আমি এখানে ফল কেটে নিচ্ছি, আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে তো আগেই কেটে রেডি করে রাখতেছি। ও আসার মানে আসবে, আমি তখন ও হাত মুখ ধোবে আর আমি দিয়ে দেবো এরকম। কারণ তখন আমার শরীরটা এত খারাপ ছিল, মানে ডেঙ্গু হওয়ার, মানে ডেঙ্গু যখন আমার মানে একদমই ভয়াবহ অবস্থা, যখন আমার হাজব্যান্ড ডাক্তারের কাছে নিয়ে গেছে, তার 7 দিন আগে থেকে কিন্তু আমার কোমরের ব্যথা অনেক ছিল। এত কোমরের ব্যথা কি আর বলবো, এত কষ্ট হয়েছে। তো ওই কোমরের ব্যথা নিয়েই আমি এইরকম মানে ফলমূল কেটে নিচ্ছি। আবার ও যখন আসবে ওর সাথে একসাথেই আমি খাচ্ছিলাম। তো আমি শুধু এই ভিডিওটা আপনাদের মাঝে এটাই মানে এই জন্যই শেয়ার করলাম। আমার শুরুতেই যে আমি ফল যে কাটতেছিলাম তখন আমার হাত দেখছেন, আমার হাতটা কিন্তু নর্মাল একদম, মানে আমি তখনও ফিট ছিলাম, মানে এতটা মানে মোটু বা এইরকম ওজন হয়ে যাবে এটা কখনোই ভাবি নাই। আর ভিডিওতে দেখতেও পেলেন এইরকম আমরা নিয়ে এসে রাখছে, আমি আর আমরা হয়তো খেতেও পারিনি। এইটা হচ্ছে আমার ডক্টরের ওখানে ভর্তি হওয়ার 2 দিন আগে। খুবই শরীর খারাপ, বসতে পারতেছিলাম না, কোমরে ব্যথা, সারা শরীর ধীরে ধীরে ঘাড়ে ব্যথা, মানে আমার ব্যথাগুলোটা মনে হয় এমন অবস্থা যে আমি মানে শান্তি পেতাম না, কী যে অবস্থা এখনও আমার চোখে ভাসতেছে। তো আমি মূলত এটাই ইয়ে করলাম যে আমার ডেঙ্গুর পরে না, মানে যেহেতু স্যালাইন পরে অনেক, আর আপনার মানে এই যে ফলমূলের জুস থেকে শুরু করে একবারেই মানে লিকুইড খাবার খেতে বলে যখন ডেঙ্গু হয়। তো এই আর কি, ইনশাল্লাহ সামনের ভিডিও দেখাবো।